আজকে না সকালবেলা একটা খুব বড় প্রবলেম করে ফেলেছি, মানে খুব বড় প্রবলেম, সেটা মানে খুব মানে নসিব ভালো ছিল বলে বেঁচে গেলাম, নাহলে যে কী হতো আমি নিজেও জানি না।
সেদিকেও লাইন, সেদিকেও লাইন, দেখেছিস?
তো সবাইকে welcome জানিয়ে, গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে কী হয়েছে জানো, আজকে না আমি খুব জোর ভয় পেয়ে গেছিলাম, এত জোর ভয় পেয়ে গেছিলাম যে ভাবছিলাম যে আমি ঘরে কী করে যাবো, ভেতরে বুঝতেই পারছিলাম না। আজকে কী হয়েছে না, আজকে সকাল সকাল যেরকম প্রত্যেক দিন উঠি সেরকম উঠে আর বাবুকে ক্রিকেট ক্লাসে ছেড়ে দিয়ে আর আমি ঘরে এসে গেছি। আর ঘরে ঢুকতে যাবো কি বাইরে জুতোটা খুলছিলাম, সেই মুহূর্তে না পাশের ঘরে একটা আন্টি আর আন্টির ছেলে থাকে, তো তারা একটু মেন্টাল ডিস্টার্ব আছে। তো সে আন্টির ছেলেটা এত জোরে চিল্লিয়ে উঠেছে না, তো আমি ভয় পেয়ে গেছি খুব জোরে, যে আমি এত জোর ভয় পেয়ে গেছি, আচানক চিল্লিয়ে উঠেছে না। সকালবেলাকে সে মৌসমটা আর এমনি পরিবেশটা শান্ত থাকে, অত চেল্লামিল্লি কিছু থাকে না। আর আমি খুব জোর ভয় পেয়ে গেছি। সামনের থেকে পাশের ঘরে দাদাটা বেরিয়ে এসে দরজা খুলে সে ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছিলো। তো বেরিয়ে এসে বলছে কী হয়েছে, তুমি ভয় পেয়ে গেছো? আমি বললাম যে হ্যাঁ, আমি তো খুব জোরে ভয় পেয়ে গেছি। তো বলছে যাও গিয়ে চারটে কথা শোনো। আমি বললাম না, আমি কী বলবো, তারা তো এমনিতেই মেন্টাল ডিস্টার্ব আছে, আর আমি বলবোই বা কী, আর সকাল সকাল বলে আমি কী করবো, আমার সারাটা দিন আমারই খারাপ যাবে। আর আমি কোনোদিন বলিও না সেরকমভাবে কাউকে কিছু। ওরা না কী করেছিল, মাঝখানে অনেকবার ওদের সঙ্গে ঝগড়া হয়েছে, ওরা পুলিশও ডেকেছিলো। তো পুলিশও এসে তাদের মেন্টাল প্রবলেম দেখে, তো বয়স হয়ে গেছে আন্টিটার, আর আন্টিটার না এক সাইড প্যারালাইসিস আছে, তো সেই জন্যে তারা পুলিশওয়ালারাও কিছু বলেনি, দেখে চলে গেছে সবাইকে চুপ করে দিয়ে। তো ওই যে দাদাটা বেরিয়েছিল না, তার বউ মানে যে বৌদিটা, সে একটুখানি মানে হাই টেম্পার হয়ে যায় মাঝে মাঝে, কারণ কন্টিনিউ ঘরে থাকে, তার পাশেই ঘর, তো সবসময় চিল্লাতে চিল্লাতে দেখতে দেখতে না তারও মানে একটা বিরক্ত এসে যায়। তো সেও খুব ঝগড়া করে মাঝে মাঝে করছিলো আর কি, এখন একটু স্টপ আছে। তো আমি কী করেছি, বাবুকে দিয়ে এসেছি, দিয়ে চলে এসেছি ঘরে কাজকর্ম করে নাস্তা ফাস্তা করে আমি এবার বাবুকে নিতে যাই, যেরকম 9টার সময় নিতে যাই, নিতে যাবো। আর আমি চশমা নিয়েছি, আমি আমার মোবাইল নিয়েছি, আর আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি, আমি আমার চাবিটাই নিতে ভুলে গেছি। তো আমি কী করবো, আমি তো কিছু বুঝতেই পারছিলাম না যে আমি কী করব। তারপরে হঠাৎ করে মনে হলো যে চাবিটার মধ্যে সব কিছু চাবি আছে, গাড়ির চাবিও আছে, দোকানের চাবিও আছে, ঘরেরও চাবি আছে। তো হঠাৎ করে মনে হলো যে না, এখানে একটা বৌদি আছে, সে বৌদির কাছে একটা এক্সট্রা চাবি রেখে দিয়েছি, সবাই রেখে দেয়, তো একটা এক্সট্রা চাবি রেখে দেওয়া হয়েছিলো। বৌদি তবু একটুখানি দূরে, দুটো বিল্ডিং ছেড়ে। তো সেই মুহূর্তে 9টা বেজে গেছে, বাবু তো 9টাতেই ছুটে যায়, এবার অনেকটা দূর যেতেও 10-15 মিনিট লাগে বাইকে।
डिस्टर्ब ना करें और अपना भरोसा कि 10 बजे के 10:15 बजे के बाद जिनको भी टिफिन में चाहिए तो 10, 10:15 बजे के बाद आप आइए, हम आपका टिफिन भर के जरूर देंगे।
তো তারপর আমি যাবো কী করবো কিছু বুঝতে পারছিলাম না। তারপর তাড়াতাড়ি করে বৌদিকে হাতে ভালো হয়েছে ফোনটা ছিল, তো বৌদিকে ফোন করলাম যে বৌদি ঘরে আছো, তো আমাকে চাবিটা একটু বের করে রাখো না, তো আমি আসছি, আমার ঘর লক হয়ে গেছে।
और कृपया करके प्लेट कोई लेके ना जाए, क्योंकि जो कैटरिंग वाले आते हैं अगर।
বৌদি বললো যে হ্যাঁ তুমি আসো, কোনো অসুবিধা নেই, আমরা সবাই ঘরে আছি। আমি বললাম তুমি একটা কাজ করো, ওপরে খিড়কি দিয়ে তুমি চাবিটা নিচে ফেলে দাও, আমি আর উপরে উঠবো না, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, কারণ বাবুকে নিতে লেট হয়ে যাবে। তারপর আমি চাবিটা নিয়ে এসে ছুটে ছুটে তারপর আবার সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে এসে চাবি খুললাম, তারপর চাবি নিলাম, দিয়ে বাবুকে আনতে গেছি। গিয়ে দেখছি তো বাবু মানে বাবু আছে আর দুটো স্যার বসেছিলো, বাকি সবাই চলে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে না। এখানে চাবি লক হয়ে গেছে, আমি বৌদির ঘরে গেছি, বৌদির ঘর থেকে চাবি নিয়ে এসেছি, তারপর চাবি খুলেছি, তারপর গেছি আবার নিচে নেমে গেছি, তো অনেকটা লেট হয়ে গেছে। তো এই জন্যে মানে অনেক দিন পরেই একটা প্রবলেম হলো। বা আগে হতো, আগে দু একবার হয়েছিল যখন বাবু খুব ছোটো ছিল, তখন একবার দুবার এরকম হয়েছিল, আর এটা অনেক দিন পর হলো। তো যাই হোক, আমি এই প্রবলেমটা তোমাদের জানালাম, তোমরাও একটু আমাকে Comments এ জানিও তোমাদের সাথেও কার কার সাথে, মানে তোমাদের কার কার সাথে এরকম প্রবলেম হয়েছে, অবশ্যই আমাকে Comments এ জানিও। আর এখন দেখছো রাত হয়ে গেছে, আর আমাদের এখানে আজকে ভান্ডারা ছিল, তো ভান্ডারায় খেয়ে ঘরে আসবো, সেই জন্য ভান্ডারাতেই রুকেছিলাম। ওর বাবা বললো আমি আসছি, তো তোমরা দাঁড়াও। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা Like করে দিও, Share করে দিও, Comments এ জানিও, আর তোমাদের এই হেয়ার কাটিংটা কেমন লাগলো জানিও।